দর্শক, আমাদের হাতিয়াতে শীতকালীন সময় এরকম খেজুর গাছগুলা শিলা হয়। আসলে খেজুর গাছগুলা শিলার পর এই খেজুর গাছ থেকে রস দেয়, ওই রস দিয়ে উৎপন্ন করে মিঠাই, খাজুরের গুড়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের হাতিয়া দ্বীপে খেজুর গাছগুলা কিভাবে শিলানো হয়। আমার ভিডিওটা দেখবেন, শহর অঞ্চলের যারা আছেন তারা আশা করি দেখবেন। তারা তো কখনো দেখে না যে খাজুর গাছের মিঠাই কিভাবে তৈরি হয়, কোন গাছ থেকে খাজুর গাছের মিঠাইগুলো তৈরি হয়। আজকে ওই গাছগুলো আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের লোকসমাজ চ্যানেলের সাথে থাকুন। এটা কত করে ছিলেন ভাই?
একশো টাকা।
একটা একশো টাকা কেন? একদিনের ভিতরে কয় টাকা ছিলতে পারেন?
আমরা তো সকাল সাতটা ধরলে পাঁচশো টাকা কিন্তু পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ কেন? তাহলে তো মোটামুটি কষ্ট তো প্রচুর কষ্ট।
প্রচুর কষ্ট হয়, এটা তো সকলে জানে না। এটা
ঠিক আছে, তো অনেক কষ্ট আসলে, সব সারাক্ষণ এই যে খেজুরের কাঁটা নিয়ে খেলা করে। তো গাছ এই যে অনেকগুলো আছে, অনেক লম্বা লম্বা গাছ, ওইটাও কি একশো টাকা করে ছিলেন?
একশো টাকা,
ছোট বড় সব একশো টাকা।
একশো টাকা।
তাহলে দর্শক অনেক পরিশ্রম করে ছোট বড় যেসব গাছগুলা এই ছিলে একশো টাকা করে নেয়, যে দামার মাধ্যমে কাটতেছে রাজু। হ্যাঁ দর্শক, আমরা আছি আমাদের দ্বীপ হাতিয়ায়। হাতিয়ার শীতকালীন সময় যে খেজুর গাছগুলা মিঠাইয়ের জন্য কিংবা গুড়ের জন্য কাটা হয়, এই ভাইদের মাধ্যমে কিন্তু ছিলানো হয় গাছগুলা। প্রতি পিস একশো টাকা করে সিলাইতে তাদেরকে দিতে হয়, তাদের পারিশ্রমিক। আমাদের হাতিয়ার খেজুরের মিঠাই হয়তো কেউ শহর অঞ্চলে নেওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু কিছুদিনের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের হাতিয়াতে মিঠাই আমদানি হবে। যদি আসলে কারো যদি মিঠাইয়েরও প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের ইচ্ছা মতো অরিজিনাল এরকম খাঁটি খেজুর গাছের মিঠাই নিতে পারবেন। আমরা মিঠাইগুলো আমাদের হাতিয়াতে সংগ্রহ করা হয় এই খেজুর গাছ থেকে। দর্শক দেখুন এই খেজুর গাছগুলা কীভাবে সিলানো হয়, মানে গাছগুলা যে দা দিয়ে কিংবা বটি দিয়ে তা ওই যে কাঁঠালা ডোকাগুলা ফালাই, এরপরে গাছগুলা সিলানো হয়, এরপরে কাটি তা রস বার করানো হয়, ওই রস থেকে মিঠাই তৈরি করানো হয়। আসলে দর্শক দেখতে থাকুন।
আমি নিজে গত বছর ইয়েতে পর্যন্ত গেছে, সৌদি গেছে, তারপর হ্যাঁ সৌদি গেছে, তারপরে তুরস্ক গেছে,
মিঠাই মিঠাই কেন মিঠাই সৌদি তুরস্ক গেছে,
তুরস্ক গেছে।
আমাকে হাতিয়াতেন
হাতিয়াতে আমি নিজে দিই।
আপনি নিজে দিছেন কেন?
হ্যাঁ
বর্তমানে যদি কে সামনের দিকে এই তো শীতকালীন আইছে, কেউ যদি কিনতে সামনে দিতে পারবেন নি।
অবশ্যই দিতে পারবো, আল্লাহ না
দর্শক, এটা হচ্ছে শ্রেণী ধামা। এই ধামার মাধ্যমে গাছের বড় বড় ঢোকাগুলা ফালানো হয়। আসলে কেউ মনে করবেন না এটা কোনো অস্ত্র। আর এটা হচ্ছে শ্রেণী, এই শ্রেণীর মাধ্যমে গাছগুলা ছিলানো হয়। আসলে ওনাদের জীবিকা নির্বাহ করতে একমাত্র ভরসা তাদের এই শ্রেণী। কিন্তু এসব শ্রেণী যে কোনো কেউ ব্যবহার করতে পারবে না, শুধু একমাত্র যারা গাছের কাজ করে, গাছি গাছগুলা তারা ছিলে শুধুমাত্র তারা ব্যবহার করতে পারবে। কিন্তু এই বড়িগুলা কিন্তু অন্য কেউ ব্যবহার করার কোনো যোগ্য নাই এগুলা, কেননা এগুলা খুবই একটা আশ্চর্য জিনিস, এগুলা খুব ধারালো অস্ত্র।
দাঁড়ালো।
তো এগুলা ব্যবহার করা হয় শুধুমাত্র গাছ ছিলার কাজে, অন্য কোনো খারাপ কাজে কেউ এগুলা ব্যবহার করবে না, এগুলা থেকে বিরত থাকি। এটা দেখতেও কিন্তু ভয়ানক, এটা দেখতেও একেবারে কিন্তু ভয়ানক জিনিস, কিন্তু এগুলা কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না। এগুলো একমাত্র এই গাছের কাজে ব্যবহার করতে হয়, এগুলো এই ভাইয়েরাই ব্যবহার করে, আর না হয় এগুলা কেউ ব্যবহার করবেন না। দর্শক, গাছটা অলরেডি কিন্তু শিলা হচ্ছে, শিলা শেষ কমপ্লিট, এখন গাছের ফিনিশিং দিতেছে। গেছে বছর কত করে বেচছেন ভাই মিঠাই?
কিছু বছর আয় দুইশো সত্তর টাকা বেচছি।
দুশো সত্তর টাকা করে গেছে বছর বেচছেন। এবছর সম্ভবত মনে হয় তিনশো টাকার মতো হবে, কেননা দেশের সব কিছুর দাম তো বাড়তি।
হ্যাঁ বাড়তি গাছও কমে গেছে।
আচ্ছা, আমি যদি এই কেউ যদি ঢাকা থেকে আমার কাছে অর্ডার করে বা পাঁচ কেজি মিঠাইয়ের জন্য, তো আমি আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবো মিঠাই?
কত মাসখানি খরচ তো হইছে না
মানে মাসখানেক পরে আপনি দিতে পারবেন।
অবশ্য আর মালার নাম।
দর্শক, যদি কারো আসলে মিঠাই লাগে, খেজুরের মিঠাই, অনেক সুস্বাদু মিঠাই, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমাদের হাতিয়া তমরদিঘাট থেকে ঢাকা লঞ্চ প্রতিদিন ঢাকা যায়, আমরা মিঠাইগুলো লঞ্চে পাঠাইতে পারবো এবং কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাইতে পারবো। যারা বলেন লঞ্চ থেকে আমরা নিতে পারবো না, আমরা কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। আমাদের হাতিয়া উস্কালি সুন্দরবন কুরিয়ার আছে, আমরা ওইখান থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠাইবো আপনাদের জন্য।
শেষ কেন? ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে দেখেন মাশাল্লাহ। এই যে তার সব কিছু। এখন এই গাছটা ছিলানো হবে। এই যে অনেক বড় একটা গাছ, সম্ভবত এটার উপরে উঠে দাঁড়ায়, এরপরে উপরে কাজগুলা করবে। চশমা ব্যবহার করেন জানা ভাই, ওই চশমা চশমা হচ্ছে মনে হয় এক আশ্রয় বইছে। হ্যাঁ দর্শক দেখতে থাকুন, আসলে কিছুক্ষণের ভিতরে সম্ভবত এই গাছটা ছিলানো হবে। আমাদের হাতিয়ার গ্রাম অঞ্চলের মানুষগুলা খেজুরের মিঠাই বার করার জন্য এইরকম পরিশ্রম করতে হয়। যদি এরকমভাবে ছিলানো হয় তারপরে রস বাইর হবে, রস থেকে মিঠাই কিংবা গুড় তৈরি হবে।
আর না ছবিটা নিয়ে গাছ।
এটা দেখ, স্ট্যান্ড দেখতে স্ট্যান্ড, মোবাইলের ক্যামেরা স্ট্যান্ড দেখতে চারটা রোদ রোদ সূর্য হয়।
আমি কথা কম।
এটা কইছি। হ্যাঁ দর্শক, আজকে হাতিয়ার যে খাজুর গাছের আমরা সিলানো হয়, কিন্তু খাজুর গাছের কুড় তৈরি হয়, এই মিঠাইগুলো তৈরি হয়, আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম। ইনশাআল্লাহ আমরা আগামীতে দেখাবো যে আমাদের যদি সাথে থাকেন অবশ্যই দেখতে পারবেন হাতিয়ার যে কোনো দৃশ্য, এবং আমাদের সাথে থাকলে কিছুদিনের ভিতরে সম্ভবত আমরা যে খেজুরের গুড় তৈরি হবে কিংবা মিঠাই তৈরি হবে, ওই মিঠাইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি কারো যদি কোথাও যদি কারো যদি মিঠাইয়ের প্রয়োজন হয় হাতিয়ার বাহিরে পাঠানোর জন্য, হয়তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা মিঠাই পাঠাতে পারবো আপনাদের কাছে। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।